Good morning friends, এখন বাজে সকাল 9টা। আর দেখো সকালে ঘুম থেকে উঠেই আমি চিকেন নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের বাড়িতে রান্না হবে চিকেন, কারণ হাজব্যান্ড আজকে দুপুরবেলা আসবে। হাজব্যান্ড এখন থাকে হচ্ছে এই আমাদের বাড়ির থেকে 1 ঘন্টার 1.5 ঘন্টার ডিস্টেন্স। তো আজকে আমরা যাব এক জায়গায়, যার জন্য হাজব্যান্ড আসবে, তার জন্য আমি চিকেন রান্না করব আজকে। তো এতগুলো চিকেন খাওয়ার তো লোক নেই, যার জন্য হচ্ছে অর্ধেক চিকেন হচ্ছে রেখে দেবো, আর অর্ধেক চিকেন হচ্ছে আজকে রান্না হবে। তো এখানে অনেকেই দেখছো যে তোমরা এগুলোকে কি বলো জানি না, আমরা তো মানে চিকেনের লেগ বলি। তো এগুলো কিন্তু আমরা খাই, হ্যাঁ ভালো লাগে আমার। আমি অনেক video তেও দেখি অনেকেই খায়। তো এগুলো মানে আর এই পাশটায় আমি হচ্ছে মানে ফুলকপি, তারপরে হচ্ছে টমেটোর আলু এগুলো কেটে রেখেছি, মানে এগুলোও রান্না হবে। আর এইদিকে হচ্ছে সোনাকে মা হচ্ছে খাওয়াচ্ছে, কারণ সোনাকে একটা টাইম হচ্ছে 10টার দিকে খাওয়াই, আর একটা টাইম হচ্ছে সকাল দিকে একটু খাইয়ে দিই আর কি। আর এদিকে দেখো আমি চিকেনের লেগগুলো পুড়াচ্ছি। কেন বলো তো পুড়াচ্ছি? কারণ চিকেনের লেগগুলো না পুড়িয়ে ওর ছালগুলো ছাড়াতে হয়, না হলে পরে না ওই ছালগুলো ছাড়াতে কেউ কেউ গরম জল করেও ছাড়ায়, কিন্তু আমরা পুড়িয়েই ছাড়াই। দেখো এখানে এই যে ধোয়ার পরে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এক সাইডটায় হচ্ছে পিঠা বানানো হচ্ছে, পাটিসাপটা পিঠা আর কি। আমার এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে। আর এই সাইডে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমাকে খুব তাড়াতাড়ি আর কি যেতে হবে। মানে আর কি হাজব্যান্ডের ডাক্তার দেখানো আছে, ব্লাড টেস্ট করাতে হবে, কারণ ও না খেয়ে আসবে। তো আমরা আগে চলে যাব, বাড়ির থেকে আর কি অনেকটাই ডিস্টেন্স, তো ওখানে যাব, যাওয়ার পরে হাজব্যান্ডের আর কি ব্লাড টেস্ট করাতে হবে। তো এখানে দেখো আমি সবজিটাও বসিয়ে দিয়েছি আর কি, একটা নিরামিষ সবজি তো করতেই হবে। হাজব্যান্ড আবার চিকেন, তারপরে মানে আর কি নিরামিষ সবজিটাও একটু বেশি পছন্দ করে মাছ মাংসর থেকে। আর আমি আর কি চিকেনটা বেশি পছন্দ করি। আমার জন্য চিকেন রান্না করছি, ওর জন্য এই সবজিটা। আর ও চিকেন খেলে খাবে, আর না খেলে তো নেই। তো এইদিকে এখন আমি আর একটা আর কি কড়াইও চাপিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি আমাকে রান্না করতে হবে, তাই না? তো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। ভেবেছিলাম যে আলু দিব না, কিন্তু আমার আর কি ভাইয়ের বউ বলছিল যে দিদি আলু দাও, কারণ ও চিকেনে আলু মানে পছন্দ করে, আর আমি আবার চিকেনে আলু পছন্দ করি না। যেহেতু বলছিল যে আলু দাও, তখন মানে হচ্ছে দিলাম, কারণ ও পছন্দ করে, না দিলেও কেমন হয় তাই না। তো এদিকে দেখো আমি রান্না করছি, ওই দিকটায় চিকেন বসাবো, আর এই দিকটায় তো আমি সবজিটা বসিয়েও দিয়েছি, সবজিটা একটু পরে হয়েও যাবে, মানে অর্ধেক হয়েও গেছে। তো এই দিকে আমি মশলা টশলা ভেজে তারপরে চিকেনটাকে আর কি মশলার সাথে একটু ভেজে জল দিয়ে দেবো। আজকে একটু অন্যভাবে রান্না করছি। আর চিকেনের লেগগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এখানে ভাজা ভাজা হবে মশলার সঙ্গে। আর জানো তো তোমাদের video টা করছি আর তোমাদের কমেন্টগুলো পড়ছি, খুব ভালো লাগে জানো। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না, তখন মানে video করতে না চাইলেও আর কি video করতে ইচ্ছে করে। আর এই দিকে দেখো আমার দিদা এসেছে, আমার দিদা বাড়ি কিন্তু পাশেই। তা আমার দিদা এসে বলছিল যে কি রান্না করছিস, এরকমই বলছিল। যেন একটা আমি শর্ট video দিয়েছিলাম, তো দিদা ওখানে হচ্ছে সবজি কেটে দিচ্ছিল। তো একজন কমেন্ট করে বলছে যে হচ্ছে তোমার দিদাকে দিয়ে, এত বয়স্ক একজনকে দিয়ে তুমি পেঁয়াজ কাটাচ্ছ, সবজি কাটাচ্ছ। দেখো আমাদের এই সাইডটায় না হচ্ছে বয়স্ক মানুষরা বসে থাকে না, আমাদের এই সাইডটায় হচ্ছে বেশিরভাগ বয়স্ক মানুষরাই বাড়ির কাজ বাজ করে, কারণ ওরা না বসে থাকতে চায় না, ওদের আগের থেকেই কাজ করে অভ্যস্ত। আর আমরা সেরকম করে একটা কাজ করাইও না, আর নিজের ইচ্ছেতেই করে যতটুকু করে, আমি তো সবসময় না বলি। আর এইদিকে দেখো বিছানাতে সোনাকে খুব খুশি, কারণ সোনার বাবা চলে এসেছে। এই দেখো, আর সোনার বাবা কিন্তু এসেই আগে হচ্ছে মানে ছেলের সাথে মানে দেখা করতে রুমে চলে এসেছে, যার জন্য আমি video টা তখন অন করিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। আর এসে মানে ওর video করছে দেখো, কারণ সোনা না মোবাইল দেখলেই ও চায়, মানে এই বয়সে যে ও মোবাইলের প্রতি এতটা মানে অ্যাট্রাকটিভ হয়েছে, মানে কি বলবো আর। যেমন এখানে কিন্তু আমি এখন মানে ভয়েসটা আমি পরে দিচ্ছি, আর আমার সোনা কিন্তু আমার পাশে শুয়ে আছে, ও কিন্তু video টা দেখছে, আর আমি কিন্তু পাশে হচ্ছে ভয়েস দিচ্ছি। ও না বোঝে জানো, যে হচ্ছে মানে আমরা যখন মানে কোনো কাজকর্ম করি তো তখন বোঝে যে হচ্ছে, তখন কিন্তু ও ডিস্টার্ব করে না। যেমন দেখো এখন পাশেই শুয়ে আছে কিন্তু। তো যাই হোক, তো হচ্ছে দেখো এটা হচ্ছে আমি এখন মানে ড্রেস চেঞ্জ করে আর কি আসলাম রুমে। কারণ হচ্ছে কালকে তো যেতে চেয়েছিলাম কিন্তু যাওয়া হয়নি, তো আজকে যাব। তো কালকে আর video অন করিনি। আজকে দেখো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে, এটা পরের দিনের video, তো ঘুম থেকে উঠেই তোমাদেরকে কিন্তু গাছগুলো দেখাচ্ছি। দেখো এখানে আমি লঙ্কা গাছ লাগিয়েছি, তারপরে ফুল গাছ লাগিয়েছি, একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, এখানে অনেক কটা গাছ লাগিয়েছি, ওখানে একটা অ্যালোভেরা লাগিয়েছি। তো এগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর একটু পরেই চলে যাব আজকে বরের ব্লাড টেস্ট করাতে। তো ব্লাড টেস্ট করাতে আমরা চলেও এসেছি, কারণ কালকে তো হয়নি। কালকে গেছিলাম কিন্তু হাজব্যান্ডের কালকে অনেক লেট হয়ে গেছিলো, তার জন্য বলেছিল যে তোমরা সকালে আসো, সকালের দিকে আর কি ব্লাড নেবে। তো সকালের দিকে দেখো ব্লাড আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আর কি মানে আমাদের বাড়ির থেকে ডিস্টেন্স 1 ঘন্টার, তো সেখানেই ব্লাড দিতে এসেছি। তো হাজব্যান্ডের শরীরটা কিছুদিন থেকে মানে খুব একটা ভালো ছিল না, তো ব্লাড দিতে এসেছি, ব্লাড দেওয়াও হয়ে গেল। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর জানো তো এই মানে আমাদের বাড়ির পাশে তো ছোট বাচ্চাকে রেখে এসেছি, যার জন্য আমাদেরকে খুব তাড়াতাড়ি একটু যেতে হবে। আর হচ্ছে জানো ছোট বাচ্চাকে রেখে না যেতেও ইচ্ছে করে না, কিন্তু কি করব বলো। তা আমি বাড়িতে এসে না আমি একটা ফেস প্যাক লাগিয়েছিলাম, জানো আমার মুখে না প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে। বাবু হওয়ার পর জানি না এরকম কেন হঠাৎ করে হলো, মানে গালের দুই সাইডে এতটা ট্যান পড়েছে কি বলবো আর।
তো এখন হচ্ছে স্নান টান করে আর কি মুখটা ভালো করে ধুয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও হচ্ছে এখানেই শুয়ে আছে, যার জন্য আস্তে আস্তে কথা বলছি। তো দেখো ও কত সুন্দরভাবে এখানে শুয়ে আছে, আমার সোনা ঘুমিয়ে আছে। আর বালিশটা না এই সাইডে কেন বলো তো দিয়েছি, কারণ ও না এক সাইডে শোয়, তো ওভাবে ছোট বাচ্চারা যদি এক পাশে শোয় না তখন মাথাটা এক সাইডটা ঢুকে যায়। তো হচ্ছে তখন আবার ওর বাবা এসে আমাকে অনেক বকা টকা দেয়, যার জন্য আমি বালিশটা এক সাইডে এইভাবে দিয়ে দিই ওকে, মানে দু সাইডেই শোয়াই। তো চলো যাক, ও হচ্ছে ঘুমাক। আর তোমাদের সাথে আমার কিছু কথা আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে বলি যে তোমরা আজকে আমি জানি অনেকেই মন্দিরাদির মানে পিকচারটা দেখে কিন্তু আমার ভিডিওটা তোমরা দেখতে এসেছো অনেকেই। তো এই পিকচারটা অ্যাকচুয়ালি লাগানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এর আগের দিনের যে আমি ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটিতে হচ্ছে এক দাদাভাই বাংলাদেশ থেকে কমেন্ট করে।
যে Ahana, আমি তোমার video গত 6 মাস থেকে দেখছি, তোমার আগের ভিডিওগুলোও আমি দেখেছি, আগের চ্যানেলের ভিডিওগুলোও আমি দেখেছি, আর তোমার এই নতুন চ্যানেলের ভিডিওগুলোও আমি দেখি। তো ওই দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিওগুলো দেখে আমার ভালো লাগে, আমি চাই যে তুমিও MS family, তারপর টিনা, এদের মতো তুমিও দাঁড়িয়ে যাও, তোমার চ্যানেলটাও দাঁড়িয়ে যাক, এমন করে আমাকে বলেছিল। তো আর দাদা আমাকে এটাও বলেছে যে অনেক বড় বড় ব্লগারকে নিয়ে তুমি যদি video বানাও, আগের চ্যানেলে আমি তোমার দেখেছি যে অনেক বড় বড় ব্লগারকে নিয়ে video বানালে ভিউজটা বেশি হয়, তো তুমি কিন্তু তাদেরকে নিয়ে তাদের পিকচার লাগিয়ে তুমি video করতে পারো, তাহলে দেখবে তোমার ভিউজ ভালো হবে, এমন করে বলেছিল। তো তখন আমি হচ্ছে দাদাকে ওখানে লাভ রিজেক্ট দিয়েছি, কোনো মানে অ্যান্সার দিইনি এই কথাটাতে। আমি ওই কথাটাই আজকে video তে বলবে বলে মানে কোনো অ্যান্সার আমি দেইনি ওখানে। বাবু উঠে পড়েছে। তো কি বলতেছিলাম ভুলেই গেছি, বাবুকে এখন খাওয়াচ্ছি, তো ও উঠে পড়েছে। তো দেখো, তো বলছিলাম, ও হ্যাঁ, তো বলছিলাম বড় ব্লগারকে নিয়ে। তো দেখো, আগের চ্যানেলটাতে যে আমি ওদেরকে নিয়ে কথা বলতাম কিছু, আমি কিন্তু কন্ট্রোভার্সি করতাম না, যে ওরা কী করছে, অমুক করছে তমুক করছে, সেগুলো কিন্তু আমি করতাম না। আমি শুধুমাত্র এটাই হচ্ছে বলতাম, মানে ওদের ভালো দিকটাই আমি তুলে ধরতাম, খারাপ দিকটা কিন্তু কখনো আমি তুলে ধরতাম না। কারণ অন্য কারো মানে মেটারে কথা বলার আমাদের কিন্তু কোনো অধিকার নেই। যদিও বা এখন একটা কি কন্ট্রোভার্সি একটা চ্যানেল বেরিয়েছে, তারা করে, তো সেই সবেরই কথা বলছিলাম। তো ওই দাদাভাই আমাকে যে বলেছিল যে Ahana, তুমি কিন্তু তাদেরকে নিয়ে video করতে পারো, তোমার ভিউজ হবে, চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, সেটা ঠিক আছে যে দাঁড়িয়ে যাবে, ভিউজ হবে, ভালো কথা। কিন্তু দেখো, বলেছে তার জন্য thank you. কিন্তু জানো, আমার হাজব্যান্ড সবসময় এই কথাটাই বলে যে মানে নিজের ফেস দেখিয়ে 200-100 যদি ভিউজ পাওয়া যায় সেটাও কিন্তু অনেক, কারণ তারা হচ্ছে আমাকে দেখে এসেছে, অন্য কেউ কোনো বড় ব্লগারের ছবি আটকিয়ে কিন্তু আমি আমার video তে সেই ভিউজটা নিয়ে আসিনি, আমার ফেস দেখিয়েই কিন্তু তারা এসেছে। দেখো, ইউটিউবে কে না বড় হতে চায়, সবাই কিন্তু হতে আসে, সবাই হতে চায়। আর আমি ইউটিউবে এসে আমি হচ্ছে এটাই দেখেছি যে যাদের কোনো দরকার নেই, যাদের কোনো মানে তাদের কোনো অভাবই নেই, তারাই কিন্তু ইউটিউবে এসে video করে মানে মানে অনেক অনেক টাকা উপার্জন করছে। তো সেখান থেকে আমারও সেই সময় একটা ইচ্ছে জেগেছিল। আগের চ্যানেলটায় আমি সেখানে হচ্ছে নিজের লাইফস্টাইল আর নিজের আর কি লাভ স্টোরি, সেই ভিডিওগুলো আমি দেই। দেওয়ার পরে আমি কিন্তু ওখান থেকে অনেক ভালো একটা মানে আর্নিং করা শুরু করে দিয়েছিলাম। কিন্তু আমার পারিবারিক চাপে, ঠিক আছে, আমার ব্যক্তিগত কিছু লাইফের কারণে আমার ওই চ্যানেলটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, যেখানে আমি কোনো রকমের video পোস্ট করি না। কিন্তু এই চ্যানেলটা নিয়ে আমার এখন স্বপ্ন, কারণ আমি চাই এই চ্যানেলটা দিয়ে আমি মানে কিছু মানে আর্নিং করব, সে 2-1 হাজার টাকাই হোক না কেন, সেটাই আমার কাছে অনেক। কিন্তু জানি না কবে কি হবে। কিন্তু দেখো, ইচ্ছে তো করে অনেক কিছু করার। যে আমাকে হচ্ছে দাদাভাই বলেছে যে হচ্ছে যে Ahana তো অনেকেই করে, তুমি তাদেরকে নিয়ে video করো, দেখবে তোমার চ্যানেলটা তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে। আমি জানি তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে, কিন্তু ভিউয়ার্সরা তো আমাকে চিনবে না তখন। ভিউয়ার্সরা তো হচ্ছে সেই বড় বড় ব্লগারকেই চিনবে, তাদেরকে তাদের ছবি লাগালেই সবাই দেখতে আসবে, আমাকে তো কেউ দেখতে আসবে না, তাই না? আমি সেটাও ভাবি। তো যাই হোক, এই বড় ব্লগারকে মানে ছবিতে আটকিয়ে video করার চেয়ে না করাটা অনেক ভালো আমি মনে করি। আর দেখো, সবার ব্যক্তিগত লাইফ আছে, তাই না? আর সবাই কিন্তু সব কিছু পছন্দ করে না। এই যে আজকে দেখো ওদেরকে নিয়ে video বানাবো, ওদেরকে নিয়ে এটা বলবো সেটা বলবো, ওদেরকে নিয়ে ভালো খারাপ বলবো, তাতে আমার কি লাভ হবে বলো? এই ধরো তাদেরকে নিয়ে video করতে করতে একটা সময় কি হবে যে হচ্ছে তখন আর মানে মানে সেই মানে ইসেটা থাকবে না, যে হচ্ছে ওদেরকে নিয়ে video বানালে সেই ভিউজটা থাকবে না, ওই ঘুরে ফিরে কিন্তু একই হয়ে যাবে। তো নিজেকে দেখিয়ে যদি 200-100 ভিউজ হয় সেটাই কিন্তু অনেক। আগের চ্যানেলটাতে আমি অনেক ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু কি হয়েছে লাস্ট পর্যন্ত আমার নিজের ব্যক্তিগত মানে সমস্যার জন্য আমি সেই চ্যানেলে video করাই বন্ধ করে দিয়েছি। কিন্তু ভালো লাগে না যে সেখান থেকে তো আমার একটা আর্নিং হতো, এখন তো সেটা বন্ধ হয়ে গেছে। এই চ্যানেলে তো সেরকম করে আমার ভিউজ টিউজ হচ্ছে না। আর আগের চ্যানেলটাতে আমার লাভ স্টোরি ভিডিওগুলো তো অনেক ভিউজ হয়েছে জানো, অনেক হয়েছে। আগে যেমন আমি মন্দিরাকে, টিনাকে এদেরকে নিয়ে আমি video বানিয়েছিলাম, সেখানে কিন্তু ভিউজ হতো, কিন্তু কোনো লাভ হয় না জানো। যখন আমি নিজের কোনো video দিতাম কোনো ভিউজ হতো না।
আমি এই কারণেই আমি চাই যে নিজের মানে যা কিছু আছে, মানে নিজে খেটে কোনো কিছু করব, নিজের লাইফস্টাইলটা আমি শেয়ার করব। তার থেকে যদি আমি 200-100 ভিউজ পাই না, সেটাই কিন্তু অনেক। এই যে এখন আমার বাচ্চাটা ছোট, যার কারণে আমি রেগুলার video করতে পারি না, রেগুলার একটা ইসে করতে পারি না, বুঝেছো? আর সেই দাদাভাই হচ্ছে আমাকে বলেছে, Ahana তুমি মন্দিরাদিকে বলো, ও না তোমাকে সাপোর্ট করবে, অনেকেই অনেককেই কমিউনিটিতে দেয়, তোমাকেও দেবে, ওকে নিয়ে একটা video বানাও। কিন্তু দেখো, আজকে ওকে নিয়ে আমি video বানাবো, ওর নামে কিছু ভালো ভালো কথা বলবো, অন্য পার্সনকে আমি গালাগালি করব, তারপরে কিন্তু ও আমাকে কমিউনিটিতে দেবে, বা আমি ওর নামে কিছু ভালো কিছু করব, তাতেই কিন্তু ও আমাকে কমিউনিটিতে ধরো দিল, নাও দিতে পারে, দিল, তাতে কিন্তু খুব একটা লাভ হবে না, সেই video টাতেই কিন্তু ভিউজ হবে, বাদবাকি লোকেরা কিন্তু আমাকে আর দেখতে আসবে না। কারণ আমি ওখানে তো মন্দিরাদিকে দেখিয়ে আমি আর কি video টা বানিয়েছি না, তো কোনো একটা লাভ হয় না। অনেক বানিয়ে দেখেছিলাম আগে, অনেক বানাতাম ওই চ্যানেলে, কোনো লাভ হতো না, ওই কিছু খানিকের জন্য একটু ভিউজ হতো। তো যাই হোক, তো আমার এরকম যদি হতো যে আমার video সে দেখেছে, মন্দিরাদি আমাকে সাপোর্ট করতে চায়, বা হচ্ছে আমার video টা দেখে তার ভালো লেগেছে, তার চ্যানেলে আমার নামটা বললো, তাহলে হয়তো কিছু একটা আমার ভিউজ হতে পারে। যেমন হচ্ছে আর কি মন্দিরাদি যেই বাড়িটাতে ছিল মারিয়া, তো ওই বাড়িটার মানে হচ্ছে আর কি, কি বলবো, বোনই বলি, তো ওই বাড়িটার বোনটার সঙ্গে video টিডিও বানিয়েছিল ছিল, তার জন্য ওদের ভিউজ হয়। কিন্তু আমাদের তো সেরকম না বলো, আজকে ফটো চিপকাবো ভিউজ হবে, কালকে নাও হতে পারে। তো সেটাই বলার ছিল। আমাকে আইডিয়াটা দেওয়ার জন্য thank you, কিন্তু দেখো আমি তো করেছি, কোনো লাভ হয় না। তো যাই হোক, এই যে নিজের একটু একটু করে এগোতে চাই, আমি চাই যে তোমরা আমার পাশে থাকো আর কি, আমার video তে আমাকে দেখে তোমরা ভালোবাসা দাও, সে আমার 200-400ই ভিউজ হোক না কেন, সেটা নিয়েই আমি চলতে চাই। আর আর্নিংটা, হ্যাঁ, যেহেতু এখানে আমি সময় দিচ্ছি, আমি অনেকটা রাত জেগে জেগে video এডিট করি, তো আমি চাইবই যে আমি এখানে কিন্তু আমি আর্নিং করতেই এসেছি। তো প্লিজ আমি তোমাদেরকে বলবো, যাদের যাদের আমার video টা ভালো লাগে অল্প তোমরা শেয়ার করে দাও, তাহলে মানে আমার একটু উপকার হয়। আর হচ্ছে যারা নতুন আমার video টা দেখছো, তোমরা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ অনেকেই নতুন মানে কমেন্ট টমেন্ট আসে, কিন্তু সাবস্ক্রাইব করতে হয়তো তারা ভুলে যায় বা করে না, কারণ সেরকম করে আমি video তে তো বলি না যে সাবস্ক্রাইব করে দিও, তো এটাই বলবো। আর বাবুকে দেখো, ও না এখন আবার ঘুমিয়ে পড়েছে, তার জন্য আমি বেশি কথাও বলতে পারছি না। কথা তো অনেক কিছুই থাকে কিন্তু বলা হয় না, এই যে ছোট বাচ্চা থাকলে যা হয়।
তো ঠিক আছে বন্ধুরা, video টা এখানেই এন্ড করছি। এর পরের দিন তোমাদের জন্য আরও নতুন নতুন video নিয়ে আসবো। এরপরে তোমরা কমেন্ট করো কী টাইপের video দেখতে ভালোবাসো, অবশ্যই সেটা করার আমি চেষ্টা করব। তবে এই বড় ব্লগারদেরকে নিয়ে video বানিয়ে কোনো লাভ হয় না জানো, এটাই বলবো।